হাত্তা রাজা ইলা মাউদিআইহি, ওই পাথর একা একাই স্ব স্থানে আবার সেই কাবার মধ্যে গেলেন। চিন্তা করেন, পাথর সরাইছে, আবার ওই পাথর একাই তার ওই স্থানে চলে গেলেন।
আরো সুন্দরভাবে দেওয়া হয়েছিল।
এবার যখন এই দ্বিতীয়বার কুরাইশরা নির্মাণ করবে, কুরাইশরা নির্মাণ করার আরেকটি কারণ ছিল যে বাইতুল্লাহ শরীফ তো ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেই, কুরাইশরা করার কারণ কি?
এবার আহাব চিন্তা করলেন।
ওই কুরাইশরা করার কারণ ছিল ঝড় আসার পরে এই কাবা চত্বরের দুটি দেওয়াল ভেঙে গিয়েছিল এবং উপরের কোনো ছাদ না থাকবার কারণে এই কাবার ভিতরে গর্তের নিচে একটি ধনভাণ্ডার ছিল, ওই ধনভাণ্ডারটা চুরি হয়ে গিয়েছিল। এখন কাবার মানুষেরা চিন্তা করলো, এইভাবে যদি কাবাকে অনিরাপদ রাখা যায়, নিরাপদে যদি না রাখা যায়, তাহলে তো সবকিছুই খুলে নেবে, সুতরাং যা কিছু আছে এগুলো আর রক্ষা করা যাবে না, সুতরাং আমরা একটি আবার নতুন করে নির্মাণ করি, ভালোভাবে ছাদ দেওয়ার চিন্তা ফিকির করলেন। প্রত্যেকেই যখন এটা নির্মাণ করার জন্য চেষ্টা ফিকির করলেন, এই ফিকিরটা, এই কাজটা হয়েছিল নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ, নবুয়তের পাঁচ বছর আগে। ঠিক ওই বাইতুল্লাহ নির্মাণ করার সময়ই তখন তারা চিন্তা করলেন আমরা কি দ্বারা চেষ্টা চিন্তা এটাকে নির্মাণ করব। ঘটনাক্রমে রোমদের একটি ব্যবসায়ী কাঠের কাঠ নিয়ে যাওয়ার একটি কি কয় জাহাজ ওই জেদ্দায় আটকে থাকেন, যার কারণে ওই জেদ্দা থেকে রোমে যাওয়া তাদের জন্য সম্ভব হয় না। তখন তারা চিন্তা করলো এই জেদ্দা থেকে যে এই যে যে কাঠের জাহাজটা এখানে আটকে আছে, ওখান থেকে আমরা অল্প মূল্যে এই কাঠ দিয়েই আমরা কি করব, এই বাইতুল্লাহ শরীফ নির্মাণ করব। সুতরাং ওই রোমের আটকে যাওয়া জাহাজ থেকে তারা ওই কাঠ ক্রয় করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং তারা কাবাকে নির্মাণ করার জন্য পূর্ণ প্রস্তুতি নিলেন। এখন কথা হলো, কাবা তো মোটামুটি কোনো ধরনের কিছু ভাবে রয়েছে, এই যে পাথরগুলো আছে এটাকে কে ভাঙবে, সর্বপ্রথম কে ভাঙতে যাবে, কেউ সাহস পাইলেন না। আল্লাহর ঘর কে হাত দিবে, সুতরাং এই হাত দেওয়ার কেউ যখন সাহস পেলেন না, তখন আল্লাহর এই ঘরকে আহাব নামক একজন ব্যক্তি ছিলেন, তিনি সর্বপ্রথম সেখানে ভাঙার জন্য গেলেন। ইবনে কাসিরের মধ্যে আরো একাধিক ব্যক্তির নাম বলা হয়েছে, এই ব্যক্তি সম্পর্কে প্রসিদ্ধ নাম রয়েছে আহাব। এই আহাব ব্যক্তি সর্বপ্রথম ওই পাথর ভাঙ্গার জন্য গেলেন। পাথর ভাঙ্গার জন্য যখন সর্বপ্রথম গেলেন, আল্লাহ এভাবে তাদেরকে দেখেন কি একটি জিনিস গোটা পৃথিবীর মানুষকে একটি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা এই ঘটনা, নবুয়তের আগের ঘটনা কেন দিলেন? কয় জাহিলি যুগের মানুষরাও কাবাকে কি পরিমাণ পবিত্র রাখতে চেয়েছেন, কাবাকে কি পরিমাণ শ্রদ্ধা করেছেন, যাতে কিয়ামতের পর প্রত্যেকটা মানুষ এই শ্রদ্ধা সম্মান মসজিদগুলোর প্রতি রাখতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নবুয়তের পঞ্চম বছরের আগে এই আহাব নামক ব্যক্তি যখন কাবার পাথরটা সরালেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এই ঘটনা ঘটলেন। ঘটনাটা কি? ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলেন যে প্রথম পাথরটা যখন আহাব ওই বাইতুল্লাহর মধ্যবর্তী স্থান থেকে যখন এক জায়গায় সরে আনলেন, তখন ওই পাথরের অবস্থা কেমন ছিলেন? ফাতানাওয়ালু মিনাল কাবাতি হিজরান ফাসাব্বা মিন ইয়াদিহি এই ঘটনাটা ইবনে কাসির বলেন, ফাতানাওয়ালু মিনাল কাবাতি হাজরান, সর্বপ্রথম যখন কাবা থেকে পাথরটা সরানো হলো, ফাওয়াসাবা মিন ইয়াদিহি, হাত থেকে যখন রাখা হলো, পাথরটা কাবা থেকে নিয়ে হাতে থেকে নিয়ে এক জমিনের মধ্যে রাখলেন, হাত্তা রাজা ইলা মাউদিআইহি, ওই পাথর একা একাই স্ব স্থানে আবার সেই কাবার মধ্যে গেলেন। চিন্তা করেন, পাথর সরাইছে, আবার ওই পাথর একাই তার ওই স্থানে চলে গেলেন। এবার আহাব চিন্তা করলেন এটি সাধারণ কোনো ঘটনা নয়। সুতরাং তিনি এই কুরাইশ বংশের প্রত্যেক ব্যক্তিকে তিনি ডেকে বলতে লাগলেন, ইয়া মাশারাল কুরাইশ, হে কুরাইশ বংশের সম্প্রদায়েরা, লা তাদখুলু ফি বুনিয়াতিহা মিন কাসাবিকুম, তোমরা ভালো করে শুনে রাখো, আমি যেই জিনিসটা এখানে একটা চিন্তা ফিকির করলাম, আমি যে পাথরটা নিয়ে আসলাম, এই পাথর আবার স্বস্থানে একা একাই চলে গেল, এটা সাধারণ কোনো কথা না। সুতরাং আমার পক্ষ থেকে তোমরা একটি পরামর্শ গ্রহণ করো। ইয়া মাশারাল কুরাইশ, হে কুরাইশ বংশের লোকেরা, লা তাদখুলু ফি বুনিয়ানিহা মিন কাসাবিকুম, তোমরা যে এই বাইতুল্লাহ শরীফকে নির্মাণ করতে চাচ্ছ, পূর্ণভাবে আবার তৈরি করতে চাচ্ছ, তোমাদের জন্য আমার পক্ষ থেকে তোমাদের জন্য পরামর্শ হলো, মিন কাসাবিকুম, তোমরা এটা নির্মাণ করার ক্ষেত্রে ব্যবহার করো না তোমাদের অবৈধ সম্পদ, ইল্লা তয়্যিবান, তবে পবিত্র সম্পদ দ্বারা এই কাবাকে নির্মাণ করতে হবে। আবার স্পষ্ট করে বললেন, লা তাদখুলু ফি মাহরিন বাগা, জেনাকারীর কোনো পয়সা এই কাবার মধ্যে তোমরা প্রবেশ করিও না। যারা জেনা করে করে টাকা উপার্জন করেছে, নিজেদেরকে বেশ্যা বলে বলে টাকা উপার্জন করেছে, এভাবে তোমরা জেনাকারীর টাকা এখানে গ্রহণ করো না। ওয়ালা বাইআ রিবাআন, এবং সুদের টাকা তোমরা এই কাবার মধ্যে লাগাইও না। সুদ খেয়ে খেয়ে, ঘুষ খেয়ে খেয়ে, মানুষকে দুমবাজি করে করে অবৈধভাবে যে টাকাগুলো উপার্জন করেছো, এই টাকাগুলো এই বাইতুল্লাহর মধ্যে তোমরা লাগাইও না। ওয়ালা মুসলিমাতান আহাদিম মিনান নাস, শুনে রাখো, প্রত্যেক মানুষ ভালো করে শুনে রাখো, ওয়ালা মুসলিমাতান, তোমরা মজলুম হয়েদের উপর যে জুলুম করে টাকা উপার্জন করেছো, নেতার শেল্টারের মাধ্যমে জায়গা অবৈধভাবে দখল করেছো, লক্ষ লক্ষ টাকা জায়গা দখলদারি করে আবার মসজিদের মধ্যেও দিতে চাচ্ছ, বাইয়ের কথা বলে বলে বিভিন্ন জায়গায় ট্যাক্স উঠাইয়া যে টাকাগুলো উঠাইছো, রাস্তার মোড়ে মোড়ে ট্যাক্স বসাইয়া যে টাকাগুলো উপার্জন করছো, দলের শেল্টার ব্যানার নিয়ে নিয়ে দীর্ঘকাল যে টাকাগুলো উপার্জন করেছো, ওই টাকাগুলো এইখানে দেওয়া যাবে না। জুলুম করে করে মক্কার মুশরিকদেরকে এভাবে আহাব আহাব নামক ব্যক্তিটা এভাবে নসিহত করতে লাগলেন। সুতরাং তারাও ভালো করে জানতো, হা আমরা যে টাকাগুলো উপার্জন করি এটা হয়তো কোনো জেনার কাজের টাকাই হবে, কারণ ওই সমাজে জেনার কাজটা বেশি ছিল, আর ওই সমাজে সুদের কাজটাও বেশি ছিল। আহাব যখন বলতেন, মক্কার প্রত্যেকটা মানুষ চিন্তা করলো, হা আমাদের সম্পদের টাকা হয়তো জেনার উপার্জনের টাকাই হতে পারে, হয়তোবা আমাদের এই টাকাগুলো সুদের উপার্জনই হবে, আর তাও যদি না হয় নিজেদের বংশের মর্যাদার কারণে, নিজেদের দলের প্রভাবের মাধ্যমে, নিজেদের নেত্রীর প্রভাবের মাধ্যমে, শক্তির মাধ্যমে অসহায় নিরহ মানুষের ওপর জমি দখলদারি করে রাস্তার মোড়ে মোড়ে ট্যাক্স বসাইয়া যেই মজলুমেদের কাছ থেকে টাকা উপার্জন করেছি, এই টাকাগুলো এখানে দেওয়া যাবে না, সাবধান করে দিলেন। লা তাদখুলু ফিহা মাহরিন বাগা ওয়ালা বাইউন রিবান ওয়ালা মাজলিমাতান আহাদাম মিনান নাস। সুতরাং তোমাদের সুদের টাকা, ঘুষের টাকা, জুয়ার টাকা, তোমাদের জেনার টাকা, মজলুমের থেকে মেরে খাওয়া আত্মসাতের টাকা এখানে দেওয়া যাবে না। আমার এখানে প্রশ্ন হলো, এই আহাব একজন কাট্টা মুশরিক ব্যক্তি, তিনি মুশরিক, এই কাফের সমস্ত এই কুরাইশ বংশের ব্যক্তিদেরকে নসিহত করলেন, আমি যে পাথরটা এখান থেকে সরালাম আবার নিজ স্থানে একাই চলে গেলেন, এটা সাধারণ কোনো কথা নয়। সুতরাং এটা নির্মাণ করতে হলে পবিত্র হান্ড্রেড পার্সেন্ট পবিত্র সম্পদ হতে হবে, পবিত্র ছাড়া এখানে ব্যয় করা যাবে না। এই কাঠ ক্রয় করার ক্ষেত্রে তোমাদের কোনো অবৈধ সম্পদ ব্যবহার করা যাবে না। আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝাইতে চাচ্ছি, আজও পর্যন্ত এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত যত মসজিদ নির্মাণ হবে, যেহেতু প্রথম হাদিসেই বলেছি এই জমিনটাকে আল্লাহ মসজিদ নির্মাণ করেছেন। প্রথম মসজিদ বাইতুল্লাহ, দ্বিতীয় মসজিদ হলেন বাইতুল আকসা, তৃতীয় মসজিদ প্রত্যেকটা পরতে পরতে যেখানে মসজিদ হবে প্রত্যেকটা তৃতীয় স্থানে রয়েছে। সুতরাং এই মসজিদগুলো নির্মাণ করার ক্ষেত্রে শিক্ষণীয় বিষয় হলো, মক্কার পৌত্তলিক ইহুদিবাদীরা, মুশরিকরা, মূর্তি পূজকরাও আল্লাহর ঘর নির্মাণ করার ক্ষেত্রে পবিত্র সম্পদ ব্যবহার করেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে টাইলস লাগানো হচ্ছে, এসি করা হচ্ছে, মসজিদের সভাপতি থেকে শুরু করে নিয়ে গ্রামগঞ্জের প্রত্যেকটা মানুষ যার সাথে সম্পৃক্ত রয়েছে, আমরা সেখানে টাকা ব্যয় করার ক্ষেত্রে না আমরা দেখছি মজলুমের টাকা মেরে খাওয়া টাকা, না দেখছি সুদের টাকা, না দেখছি ঘুষের টাকা, না দেখছি অবৈধ টাকা, না দেখছি অন্যাচার জুলুম করে মানুষের ধারে ধারে থেকে ট্যাক্স উঠিয়ে টাকা, সমস্ত টাকা দিয়ে যে মসজিদ টাইলস আর এসি করা হয়, আমি মনে করব হালাল উপার্জনের তিন সেট মসজিদ ওই এসি এবং টাইলস মসজিদের চাইতে পবিত্র এবং সৌন্দর্যের স্থান। সুতরাং মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে আপনারা পবিত্র থাকার চেষ্টা করবেন। ওই মক্কার কাফের এবং কুরাইশ বংশের কাট্টা পৌত্তলিকদের কাছ থেকে এই আজকের এই কাবার ইতিহাস থেকে আমরা অন্তত পক্ষে এটা লক্ষ্য রাখতে পারি যে আমার মসজিদ নির্মাণ হবে, মসজিদের নির্মাণ করার ক্ষেত্রে বাসে লিফলেট বিক্রি করে করে হাত পেতে পেতে অবৈধ টাকা উপার্জন করার মাধ্যমে আমি মসজিদ নির্মাণ করা থেকে বিরত থাকবো। আমার মসজিদ নির্মাণ করা থেকে চার রাস্তার মোড়ে তাই কি কয় মাইক বসিয়ে বসিয়ে হুজুর দিয়ে মাইক মানুষ ভাড়া করে করে ওভাবে চেয়ে চেয়ে বিভিন্ন জায়গাতে জায়গাতে সুদখোর ঘুষখোরের ধারে ধারে গিয়ে আমার মসজিদ নির্মাণ করার প্রয়োজন নাই। আমার মসজিদ তিন সেট থাকবে, কিন্তু পবিত্র সম্পদে এই তিন সেট তোমার এসি মসজিদের চাইতে উত্তম মসজিদ বলে গণ্য হবে। পারবো তো ইনশাআল্লাহ? যারা মসজিদের সাথে সম্পৃক্ত আছেন এবং সম্পৃক্ত থাকবার চেষ্টা করবেন, আমি আমার সম্পদ।